যিশু আরো কইলেক যে,
কাঙো কি গচা জ্বলেয়া ডেলি দিয়ে ঢাকিয়া থয় বা চাংড়ার তলত থয়? গচা তো ঠকার উপরে থুবার নাগে, ঠকার উপরে জ্বালায় কি না? কোনো জিনিস যদি নুকিয়া থোয়া হয় তাইলে সেইটা বির করির বাদে, আর কোনো জিনিস যদি ঢাকি থোয়া হয় সেইটা ঢাকা উদলিবার বাদে। যদি কাঙরও শুনিবার মন আছে তাইলে উমরা শুনুক। ভাল করি শোনো এই কথাটা, তোমার যেই নাখান করি বুঝিবার মন আছে ওই নাখান করি বুঝি দেওয়া হইবে, বেশি ভাল করি বুঝি দেওয়া হইবে। যার বুঝিবার মন আছে উহাক আরও বুঝি দিবার নাগিবে, কিন্তু যার বুঝিবার মন নাই উহার মন থাকি সৌগলা কাড়ি কুড়ি নেওয়া হইবে।